আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের দেখাবো কুচি ছাড়া প্যান্ট কীভাবে কাটতে হয়। প্রথমে মার্জিনের জন্য দাগ দিয়ে নেবেন। এবার আমি ঝুলির মাপটা নেবো। 1 ইঞ্চি বিলের জন্য বাদ দেবেন, এই ঝুল 38, 38-এর মাঝামাঝি একটা দাগ দিয়ে নেবেন 19। এবার আমি হাই দেবো, হাইয়ের জন্য আপনারা 2.5 ইঞ্চি বাদ দেবেন, হাই দেবো আমি 2.5 ইঞ্চি বাদ দেবেন আপনার হাইয়ের জন্য উপর থেকে হাই দেবো 22, 22 অর্ধেক 11, 11 দাগ দিয়ে নেবেন। এবারে যেখানে যেখানে মার্জিন আছে সেখানে সেখানে আপনারা শেপ কাটতে দাগ দিয়ে নেবেন, সোজা করে স্কেলটা সোজা করে ধরে দাগ দিয়ে নেবেন। আমি যেভাবে দাগ দিতেছি এভাবে দাগ দিয়ে নেবেন। তারপর আপনারা এখানে একটু দাগ দিয়ে নেবেন। রানের মাপ দিতেছি 24, 24 অর্ধেক 12, 12 দাগ দিলাম। মাঝামাঝি করে দাগ দিয়ে নেবেন আপনারা। দেখবেন এখানে যতটুকু মাপ দেওয়া হয় ঠিক অতটুকু পরিমাণ আপনারা নিচে দাগ দিয়ে নেবেন। এর মাঝামাঝি করে আপনার নিচের মার্জিনটা দেবেন। নিচে দেবো আমি 12, দেখেন 12, এই যে 6, 3 আর 3 6, 6 দিয়ে মার্জিন দিলাম। দিয়ে এবারে শেপ কাট দিয়ে রাউন্ড আর ফিতিতে মাঝামাঝি আপনারা একটা দাগ দিয়ে নেবেন যাতে দুটো পার্ট সমান হয়। এবার আপনার শেপ কাট দিয়ে সুন্দর করে মার্কা করে নেবেন। আমি যেভাবে নিতেছি, আমি যেভাবে দাগ দিতেছি আপনারা এভাবে দাগ দেবেন সুন্দর করে। এবার এখান থেকে আপনারা দাগ দেবেন, আমি যেভাবে দিতেছি। আর আপনারা কোমরের মাপটা নেবেন। আমি কোমর দেবো 30, এই দেখেন 30, 7.5। এভাবে সোজা করে এখানে 1.25 ইঞ্চি মতন ইয়ে রেখে একটু দাগ দিয়ে দেবেন সুন্দর করে। আর পকেটের মার্জিন দেবেন, আমি দিলাম 2.5 ইঞ্চি, এখানে দিলাম আপনি 7 ইঞ্চি। দিয়ে শেপ কাট দিয়ে সোজা একটা দাগ দিয়ে নেবেন পকেট বানানোর জন্য সুবিধার জন্য। এখানে একটু হালকা শেপ দিয়ে নেবেন, উপরে একটু শেপ কাট দিয়ে একটু ডাউন শেপ দিয়ে নেবেন, যেহেতু কুচি ছাড়া প্যান্ট। আমি যে এবারে কাটিং করবেন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন, এভাবে প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও পাবেন আমাদের এই চ্যানেলে। এই যে সামনের পাট কাটা শেষ, এবার পিছন পাট, পিছন পাটের পরে সামনের পাট ফেলাই নেবেন,
হ্যালো। আরে তো ভালো আছি ঢাকায়। আর ইয়া করছে,
সোজা করে দাগ দেবেন,
ইয়া করছে ওই বাথরুমের ইয়াটা মিয়াটা খিলে মিলে দিতে পারবি আর ইয়া তোর একটা বানাই দিতে পারবি?
এখানে দাগ দিয়ে নেবেন, এখানে হালকা তা একটু রাউন্ড দাগ দেবেন। আমি যেভাবে দাগ দিতেছি সব জায়গায় এইভাবে দাগ দিয়ে নেবেন।
হ্যাঁ, আরে তোরে দেওয়া
এবার এইভাবে আপনারা সামনে পাটের কিনার দিয়ে দাগ দিয়ে নেবেন, যেহেতু কুচি ছাড়া প্যান্ট ভিতর মুখে একটু আসবে।
আমার হলো ভালো কাজ না, আমার তো টেয়া নিয়ে সমস্যা নাই, কথা বুঝিস নাই।
এখানটা আপনারা দেবেন 2.5 ইঞ্চি, এখানে দেবেন আপনারা 1.5 ইঞ্চি, আর নিচে দেবেন আপনারা কেউ 1 ইঞ্চি দিতে পারেন, 0.75 ইঞ্চি দিতে পারেন। এখানে হিপ আমি 38, 38 1 ইঞ্চি বেশি দেবেন 10, এই যে আমি 10-এ মার্কা দিলাম।
আরে আমার একটা আছে আনা মিস্ত্রি ধনের কাম করে আমার পছন্দ না। আমার কথা হলো কাজ একটা করামো 10 টাকা বেশি গেলে আমার ভালো লাগে, আত্মতৃপ্তি লাগে, কথা বুঝিস না?
এবার আর যে কোমরের মাপটা 30, এই যে 8.5 মার্কা দিলাম।
এর লিগে দিলে আমার ভিতরে
দিয়ে এবার আপনার শেপ কাট দিয়ে এভাবে দাগ দিয়ে নেবেন, শেপ কাটা যাতে সুন্দর হয়।
আমার একটা ভালো, তাহলে ভালো মিস্ত্রি টিস্ত্রি আছে তোর কাছে?
দিয়ে আপনারা এবারে সামনে পাটটা উঠে ফেলাতে পারেন, সমস্যা নেই, রাখলেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই, যার যেরকম সুবিধা আর কি। আমার উঠে ফেলালে সুবিধা, আমি উঠে রাখলাম। এবারে সোজা করে দাগ দিয়ে নেবেন। এবারে হিপ আর কোমর এখান থেকে আপনার দাগ দেবেন।
খলিল খলিল ওই যে ওইখানে না, আমার চিনি, ওই যে আমার ঘর উঠেছে যে
এবার এই শেপটা আপনাদের আছে মেন কুচি ছাড়া প্যান্টে দাগের থেকে ভিতরে মুখের একটু ভিতরে ঢুকে দেবেন মার্কাটা, নয়তো একটু লুজ হয়ে যাবে পিছন পাট।
ওর কাকার ঘর উঠেছে যে খলিল। আচ্ছা দেখ,
এইখান থেকে হালকা একটু বাড়তি করে দাগ দেবেন। এই যে রাউন্ড দিয়ে চোখ দিয়ে রাউন্ড দিয়ে নেবেন।
ঠিক আছে তো জানাস, ভালো মতো জানাস, ঠিক আছে।
পকেটের মার্জিন 3 ইঞ্চি দেবেন উপর থেকে, আর এটার মাঝামাঝি মাঝামাঝি যা হয়ে মাঝখানে একটা দাগ দেবেন। আমি যেভাবে দিলাম এইভাবে দাগ দিয়ে নেবেন। পকেটের মার্জিনে যে আমি 5 দিলাম, আপনাদের যতটুকু কোমর বুঝে আর কি পকেটের মাপটা আসবে। আমি 5 দিলাম, যদি 30 কোমর দিয়ে এইভাবে কাটিং শেষ। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন।
সুন্দর হয়েছে তো গিলা সব উঠেছে তো।
আশা করি যদি ভিডিওটা আপনাদের পছন্দ হয় আরও পাবেন এভাবে নিত্য নতুন ভিডিও আমাদের এই চ্যানেলে। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি বোঝাতে পেরেছি। আমার প্যান্ট কাটিং শেষ।